আজকের লেসনে আলোচনা করব পরিচ্ছেদ সংক্রান্ত কিছু প্রশ্ন। আমরা চ্যাপ্টার শেষ করেছি, 43 lessons are there to cover up all the theoretical classes for you. Now আমরা যে ডিসকাশনটা করব সেটা হচ্ছে, দেখো কিছু প্রশ্ন উত্তর পর্ব। দেখো তোমাদের বইয়ে যে প্রথম প্রশ্নটা দেওয়া আছে একদম সেই জায়গায় আমরা চলে যাব। গ্যাসোলিন, এটা অ্যাকচুয়ালি এটা পেট্রোল। তো এই পেট্রোল তো বিশুদ্ধ পেট্রোল নয়, এতে কিছু মিশ্রণ থাকে। তো এখানে বলা হচ্ছে দ্রাব এবং দ্রাবকের ভৌত অবস্থা কি। তো অবভিয়াসলি দুটোই তরল হবে, তরল না হলে তো আর ইঞ্জিনে পেট্রোল ইউজ করাই যেত না। তার পেট্রোল এখানে মূলত দ্রাবক এবং অন্যান্য হাইড্রোকার্বন অ্যাকচুয়ালি দ্রাবক, উভয়ই এখানে তরল, অর্থাৎ এটা তরল তরলের একটা মিশ্রণ বলা যেতে পারে। তো দেখো গ্যাসোলিনটা কি? গ্যাসোলিন বলা হচ্ছে যে আসলে বিউটেন, পেন্টেন এবং যে হেক্সেন এদের মাইনর মিক্সচার, মানে এরা মাইনর কম্পোনেন্ট হিসেবে থাকে, তাই এগুলো হচ্ছে দ্রাবক। তো এখানে দ্রাবক হিসেবে মূলত একটু বেশি আণবিক গুরুত্বের জৈব হাইড্রোকার্বন যেমন হেপ্টেন, অকটেন, এগুলো মেজর কম্পোনেন্ট। এই টোটাল মিক্সচারটাই হচ্ছে আমার গ্যাসোলিন। সো গ্যাসোলিন দুটোই তরল, দ্রাব এবং দ্রাবক দুটোই কিন্তু তরল অবস্থা। নেক্সট কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 2, 100 গ্রাম জলে কত গ্রাম ইউরিয়া যোগ করলে দ্রবণটির ওজনগত শতকরা গাঢ়ত্ব হবে 10%? অপশানস দেওয়া আছে। তো অপশান তো তোমাদের নর্মালি কি, তোমরা তো আর মুখে দেখেই অপশানে ঠিক করে পারবে না, তো ওটা তোমাদের করতে হবে কি, ওটা ওই অপশানগুলোকে সলভ করেই করতে হবে। তো আমরা এই সলভটাই এখানে করব। দেখো বলা হচ্ছে যে 100 গ্রাম জল কত গ্রাম ইউরিয়া মেশালে WW। তাহলে খুবই সহজ, 10% মানে কি? 10% মানে 100 গ্রামেই 10 গ্রাম থাকবে, তার মানে দ্রাবের ভর কত হবে? এখানে দেখো 100 গ্রাম বিশুদ্ধ জলের কথা বলেছে, কিন্তু দ্রবণটা কিন্তু 10%, অর্থাৎ 100 গ্রাম দ্রবণে 10 গ্রাম থাকবে।
তাহলে 100 গ্রাম যদি দ্রবণে 10 গ্রাম যোগ করা হয় তাহলে 110 গ্রাম, নর্মালি কোয়েশ্চেনটা কি দাঁড়াচ্ছে, 110 গ্রাম মানে 100 গ্রাম জলে 10 গ্রাম ইউরিয়া এরকম যোগ করলে কিন্তু 10% নয়। ভালো করে এটা লক্ষ্য করো, 100 গ্রাম দ্রবণে আসলে 10 গ্রাম ইউরিয়া, তবেই তো 10%। তাহলে অ্যাকচুয়ালি 90 গ্রাম হচ্ছে কি ওয়াটার, আর 10 গ্রাম হচ্ছে আমার ইউরিয়া। তাহলে সিম্পলি আমরা বলতে পারি 10 বাই 90 ইন্টু 100, তার মানে 1000 বাই 9, তার মানে সেটাকে solution করলে কত আসছে 11.12। Is it clear না? নেক্সট কোয়েশ্চেন, 75 গ্রাম বেনজিনে কত মোল ন্যাপথালিন দ্রবীভূত করলে দ্রবণটির ওজনগত শতকরা গাঢ়ত্ব এই হবে? তা দেখো এখানে আমাদের শতকরা গাঢ়ত্ব দিয়ে দিয়েছে 6.25%। আমার বিশুদ্ধ 75 গ্রাম কি এটা সলভেন্ট, আমি ধরে নিচ্ছি এক্স আমার গ্রাম ন্যাপথালিন ইউজ করা হচ্ছে, ন্যাপথালিন। তাতে টোটাল পরিমাণটা দ্রবণের কত দাঁড়াবে 75 প্লাস এক্স। তাহলে এর মধ্যে অ্যাকচুয়ালি দ্রাব কত আছে না x divided by 75 plus x, তাহলে পার্সেন্টেজে করলে কত 100। তাহলে এই 100% করলে সেটা সমানই তো 6.25%। দেখো এই ইকুয়েশনটাই আমরা এখানে পুট করেছি। এবার এই ইকুয়েশন থেকে আমরা এইভাবে বিভিন্ন যে স্টেপগুলো দেখো, প্রথমে কি করলাম 6.25 ডিভাইডেড বাই এই 100টাকে নামিয়েছি, এদিক নিয়ে গেছি, x by 75 plus x. এবার এখান থেকে এক্সের ভ্যালুটা আমরা বের করেছি, দেখো প্রত্যেকটা স্টেপ করে করে, এইটাকে দিয়ে গুণ করেছি, তারপরে এক্সগুলোকে একদিকে নিয়ে গেছি, এখান থেকে এক্সের ভ্যালু এখান থেকে আমরা কত পেলাম দেখো তো, এক্সের ভ্যালু পেলাম 5 গ্রাম। তাহলে এই 5 গ্রামটা কি উত্তর হবে? নো, তোমাদের বলেছে কত মোল, দেখো প্রশ্নটা লক্ষ্য করো, বলেছে কত মোল ন্যাপথালিন। তাহলে ন্যাপথালিনের মলিকুলার মাস তোমাকে আগে জানতে হবে। ন্যাপথালিনের মলিকুলার মাস কি? ন্যাপথালিনের আগে আণবিক সংকেতটা জেনে রাখো, C10H8। তাহলে এখান থেকে মলিকুলার ম্যাস, যারা যে সমস্ত ছাত্রছাত্রীরা একটু মধ্যম মানের, যারা বায়োসায়েন্স নিয়ে পড়ছো তাদের হয়তো একটু কঠিন লাগছে, আমি চেষ্টা করছি একদম সবার জন্য ইজি করতে। তো আবার যারা খুব একটু ভালো মানের তারা বলবে যে এগুলো তো সবাই জানে, তো এটা করলে হবে না। আসলে আমি তো সবার কথা ভেবেই করছি। C10H8 মানে সি এর অ্যাটমিক মাস 12, 12 ইন্টু কত হবে 10, তাহলে এখানে 10 ইন্টু 12 করবো প্লাস 8 ইন্টু 1 করবো, তো সেটা হবে 128। এবার এই 5 ডিভাইডেড বাই আমরা যদি 128 করি নাম্বার অফ মোলস পেয়ে যাবো। তাহলে নাম্বার অফ মোলস কত হচ্ছে না 0.039, বুঝতে পেরেছো? এটা অ্যাপ্রক্সিমেটলি হবে 0.039। তো এবার তোমরা অপশান কোন অপশানটা এটা আসছে সেটা করে না। দেখো 3 নম্বর অপশান যেটা হচ্ছে অপশান সি 3.9 into 10 to the power -2। এটাকে সাজালে আমরা তো এইভাবে লিখতে পারি না, 3.9 ডিভাইডেড বাই 100, তার মানে সমান লিখতে পারি 3.9 into 10 to the power -2। 100কে আমরা লিখতে পারি 10 স্কোয়ার, তাহলে উপরে উঠলে 10 to the power -2। তো এই সিম্পল বীজগণিতগুলোও তোমাদের কিন্তু টাইম টু টাইম একটু দেখে নিতে হবে। আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন দেখো, 80 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় 320 ml ওয়াটারে 26 গ্রাম 26 গ্রাম সুক্রোজ, মানে যেটাকে তোমরা চিনি বলো, সেই সুক্রোজ দ্রবীভূত করা হলো, দ্রবণটির শতকরা গাঢ়ত্ব। তাহলে আমি যদি ডেটাগুলো লিখে নিই তাহলে আমার সলভেন্ট হচ্ছে 320 ml। আচ্ছা, সলভেন্টের ডেন্সিটিটা দেওয়া আছে, তাহলে ওখান থেকে ডেন্সিটিকে আমরা ভলিউম দিয়ে গুণ করলে আমরা সলভেন্টের কি পাবো, সলভেন্টের মানে ম্যাসটা পেয়ে যাবো, ভর যেটাকে বলে জলের ভর। সুক্রোজ 26 গ্রাম, তাহলে 312-র সঙ্গে অ্যাকচুয়ালি 26 গ্রাম মেশানো হচ্ছে, তাহলে টোটাল দ্রবণ তৈরি হবে 3338, 338 গ্রাম। এখন এই 338 গ্রামের মধ্যে সুক্রোজ আছে 26 গ্রাম, তাহলে 26 বাই 338 ইন্টু 100, এটাই হলো এর পার্সেন্টেজ। একদম সিম্পল প্রশ্ন, সিম্পল উত্তর, তাই না? নেক্সট কোয়েশ্চেন দেখো, 30 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় ফেরিক ক্লোরাইড 12% ঘনত্ব দেওয়া আছে, দ্রবণের ঘনত্ব, উক্ত দ্রবণের কত আয়তনে 20 গ্রাম ফেরিক ক্লোরাইড দ্রবীভূত আছে। তো দেখো প্রশ্নটা এখানে দ্রবণের ওজনগত গাঢ়ত্ব দেওয়া আছে 12% আর দ্রবণের ঘনত্ব দেওয়া আছে 1.103। ডেটাগুলো লিখছি। দ্রবণের কত আয়তনে 20 গ্রাম ফেরিক ক্লোরাইড, তার মানে ফেরিক ক্লোরাইডের ভর যেটা 20 গ্রাম সেটা কতখানি আয়তনের দ্রবণে আছে সেটা বের করবো। আমরা ধরে নিচ্ছি সেই দ্রবণটা VML, অর্থাৎ VML দ্রবণে আসলে এই 20 গ্রাম দ্রবীভূত আছে। তাহলে এই দ্রবণের আমার তো ঘনত্ব দেওয়া আছে, তাহলে দ্রবণের ভর কত হবে না VML into 1.103, এই ঘনত্ব দিয়ে গুণ করলে আয়তনকে সবসময় ভর পাই। তাহলে দ্রবণের ভর এত VG মানে গ্রাম, এখন ওজনগত শতকরা গাঢ়ত্ব অনুসারে ফেরিক ক্লোরাইডের ভর, যে ফেরিক ক্লোরাইডটা নিয়েছি 20 গ্রাম, ডিভাইডেড বাই দ্রবণের ভর, দ্রবণের ভর আমি ধরে নিচ্ছি এই যে 1.103 V into 100, সেটাই তো আমার কি 12%। ফেরিক ক্লোরাইডের জলীয় দ্রবণের গাঢ়ত্ব এটা পার্সেন্টেজ 12%। তো আমরা এখান থেকে পার্সেন্টেজ যদি বের করি তাহলে আমার 20 গ্রাম ফেরিক ক্লোরাইডটাই দ্রবীভূত আছে এই আয়তনে 1.103 V গ্রাম এই দ্রবণে, তাহলে একে কত না 20 ডিভাইডেড বাই 1.103, আর 100-তে কী হবে 100 দ্বিগুণ, তো এটাই তো আমার 12। তো এখান থেকে আমরা যদি এটাকে সমাধান করি সেখান থেকে ভি এর মান পাচ্ছি 150.83। তো তোমার এখানে 150.83 কাছাকাছি বা নিয়ারেস্ট আনসারটা হচ্ছে সি, 5-এর সি, অপশান 5C, 150.83। তো এখন প্রশ্ন হতে পারে স্যার এক্স্যাক্টলি 151.1 এলো না কেন? দেখো এগুলো অনেকগুলো ব্যাপার আছে যে আমরা দশমিকের পরে কতগুলো সংখ্যা কোন হিসাবে ধরছি, সেই জন্য এই নিয়ারেস্ট ভ্যালুটা আসে, মানে কখনো কখনো একদম পারফেক্টলি সেটাই এসে যায়। যদি প্রশ্নকর্তারা যে অপশান করেছেন সেই অপশানের সঙ্গে তারা যখন করেছেন তারা কি অ্যাপ্রক্সিমেশান কখন কোথায় করেছেন সেটা যদি আমার সঙ্গে মিলে যায় তাহলে অবভিয়াসলি সেই আনসারটাই আসবে। নেক্সট কোয়েশ্চেন পরিচ্ছেদ 1113। আমরা পরিচ্ছেদ সংক্রান্ত সমস্যায় আজকে প্রথম পরিচ্ছেদের সমাধানগুলো দেখে নিচ্ছি। তো 25 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় বিশুদ্ধ ইথানলের ঘনত্ব দেওয়া আছে, অর্থাৎ এখানে সলভেন্ট হচ্ছে এটা, সলভেন্টের ডেনসিটি। ইথানলের একটি দ্রবণের গাঢ়ত্ব বলেছে 12%, যেখানে ভলিউম পাবলিক ভলিউম দেওয়া আছে, মনে রাখতে হবে। দ্রবণটির ঘনত্ব দেওয়া আছে এই গ্রাম পার মিলিলিটার যে দ্রবণটা তৈরি হলো, তবে ওর ওজন কত, WW শতকরা গাঢ়ত্ব কত। ভেরি ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন। দেখো কোয়েশ্চেনটা খুবই ইজি। এখন এখান থেকে যদি আমরা এটা অ্যানালিসিস শুরু করি, ইথানলের 12% ভলিউম অবলিক ভলিউম মানে কি? স্যার 100 ml ওই ইথানলের দ্রবণে ইথানল বিশুদ্ধ হিসাবে, মানে বিশুদ্ধ ইথানল আছে 12 গ্রাম, 12 ml not gram, 100 ml 12 ml। তাহলে দেখো 100 ml এই যে দ্রবণ তার মধ্যে ইথানল আছে 12 ml। এবার ইথানলের ডেনসিটি দেওয়া আছে, তার ডেনসিটিকে ওই ভলিউম দিয়ে 12 দিয়ে গুণ করলে তার কত অ্যাকচুয়ালি গ্রাম ইথানল নেওয়া হয়েছিল পাওয়া গেল। দ্রবণের আয়তন 100 ml, তাহলে দ্রবণের যে ঘনত্ব সেটা দিয়ে গুণ করলে, অর্থাৎ 100কে 0.983 এটা দিয়ে যদি আমরা গুণ করি তাহলে দ্রবণের ভর পেলাম। তাহলে এত গ্রাম দ্রবণে আসলে সলিউট আছে আমার 9.36, দ্রাব আছে এটা একে কত শয়ে কত, মানে এইটা divided by 98.3 into 100, এটা করলে 9.52%। কোয়েশ্চেন নাম্বার 6-এ দেখো একদম 6B অপশানটার সঙ্গে এটা ম্যাচ করছে, so answer is here B. তো দেখো এবার কোয়েশ্চেন নাম্বার 7-এ চলে আসি। যদি তোমাকে ল্যাবেতে মনে করো তোমাকে 10 ml একটা কি দেওয়া আছে না 4 মোলার HCl দ্রবণ দিল, একটা এরকম মেজারিং সিলিন্ডার না আছে না, মেজারিং সিলিন্ডার, সরি বেঁকে যাচ্ছে, এরকম মেজারিং সিলিন্ডার, সরি মেজারিং সিলিন্ডারে না তোমাকে 4 মোলার মনে করো 10 ml একটা HCl hydrochloric acid দিল। এবার তোমাকে বললো যে 400 ml water দিচ্ছি, আর তুমি এক কাজ করো এটা থেকে তুমি কত আয়তনের 0.1 মোলার HCl তৈরি করতে পারবে। মানে তোমাকে যে দ্রবণটা তৈরি করতে হবে তার মোলার স্ট্রেংথ যেন এই হয় 0.1 M, capital M obviously, molar not molal. তো ওয়াটার তোমাকে সাপ্লাই করেছে 400 ml। তো এখন দেখো এটা জানতে গেলে আমাদের যে রিলেশনটা জানতে হয় যে কোনো দ্রবণের মোলারিটি, মোলারিটি মিনস কি, number of moles per litre, তাকে যদি ওই দ্রবণের ভলিউম ইন লিটার দিয়ে গুণ করা হয় তাহলে আমরা কি পাবো না স্যার নাম্বার অফ মোলস। তাহলে সিম্পলি কি দাঁড়ালো, নাম্বার অফ মোলস পেতে গেলে কোনো দ্রবণে কত নাম্বার অফ মোলস সলিউট আছে, নাম্বার অফ মোলস অফ কি এটা সলিউট মানে দ্রাবক কতটা আছে সেটা জানতে গেলে দ্রবণের আয়তনকে তার কি দিয়ে গুণ করব না তার অবভিয়াসলি কি দিয়ে গুণ করব, এটা নোট করে নাও, তার আমরা ওই ভলিউম দিয়ে গুণ করব, number of moles per litre মানে মোলারিটিকে ভলিউম দিয়ে গুণ করব। তাহলে দেখো সিম্পলি এখানে যেটা দাঁড়াচ্ছে আমার 0. এই 10 মোলার 4 10 ml 4 molar দ্রবণ মানে 10 ml, এটা যদি আমি লিটারে কনভার্ট করি 10 ডিভাইডেড বাই 1000 লিটার, তাই এবার 4 মোলার দিয়ে মানে 4 দিয়ে গুণ করলে আসছে 0.040 মোল। তাহলে তুমি যে দ্রবণ তৈরি করো না কেন তার মোলার যদি 0.1 mও হয় তাতে নাম্বার অফ মোলস কিন্তু এই সলিউট আমার থাকবে। অর্থাৎ যে দ্রবণ তুমি তৈরি করবে সেটা 300 ml হোক, 350 হোক, 400 হোক, what ever, তাতে গাঢ়ত্ব এটা হবে এবং তাতে এই এইটা থাকবে। তাহলে আমি এখান থেকে লিখতে পারি 0.04 মোল, এই মোলটাই থাকবে। যে দ্রবণটা তৈরি করবি সেটা আমি যদি ধরে নিই VML দ্রবণ, তার স্ট্রেংথ আমি যদি ধরি 0.1 মোলার, তাহলে VMLকে আমাকে কী দিয়ে ভাগ করতে হবে? 1000 দিয়ে, কারণ এটাকে মিলিলিটারকে কী করতে হবে? লিটার। তাহলে আমি দ্রবণটা ধরে নিচ্ছি আমার VML তৈরি হবে, তাহলে 1000 দিয়ে ভাগ করলাম। তাহলে এবার 1000 দিয়ে এটা গুণ করলে কত আসছে না V into 0.1 সমান দাঁড়াচ্ছে কত? 40। দেখো এইভাবেই আমি রিলেশনটা করে নিয়ে এসেছি। তাহলে এখান থেকে ভি কত বেরোচ্ছে দেখো, এটা ভাগ করলে 440 বাই 0.1 মানে এটা আসছে 400 ml। তার মানে অ্যাকচুয়ালি তুমি 400 ml এর একটা দ্রবণ তৈরি করতে পারবে। এবার প্রশ্ন হলো 400 ml জলই কি ওই অ্যাসিডে ঢেলে দিলে হবে? একদম না। তাহলে তোমাকে কি করতে হবে, মানে কোনো মেজারিং বিকারে, সেখানে কোনো মেজারিং বিকারে, সিম্পল বিকারে প্রথমে আগে তোমাকে যে কি করতে হবে না, প্রথমে আগে 10 ml ওই অ্যাসিডটা আগে ঢেলে দিতে হবে। প্রসিডিওরটা তোমাদের বলে দিচ্ছি প্র্যাকটিক্যালের। তো 10 ml ওই অ্যাসিডটা তোমরা প্রথমে ঢাললে, এবার কি করবে, যেহেতু আমার কত লাগবে টোটাল দ্রবণটা আমাকে 400 ml করতে হবে, তাহলে 390 ml water লাগবে। তো এখানে এটা যদি মেজারিং সিলিন্ডারে করো তাহলে অবভিয়াসলি এখানে একটা দাগ দেওয়া থাকে 400 ml, তাহলে এবার জল উপর থেকে ঢালতে থাকো এই পর্যন্ত, মানে ঠিক 400 ml জল রিচ করার আগে পর্যন্ত তোমরা দ্রুত জল ঢালতে পারো। কিন্তু এরপর এটা যদি ভলিউমেট্রিক ফ্লাস্ক নাও সেটা একদম পারফেক্ট হবে, তবুও বিকারেও যদি তোমরা করো তাহলে এইটা ড্রপ বাই ড্রপ লাস্টের দিকে জলটা দিয়ে পুরো 400 ml ভরিয়ে দেবে। তাহলে এই যে দ্রবণটা তৈরি হলো, অ্যাকচুয়ালি এখানে 10 ml acid রইলো, বাকি 390 তুমি ওয়াটার ইউজ করেছো, তার মানে এখানে 400 ml এর মধ্যে 10 ml water তোমার কিন্তু রয়ে যাবে। ওকে, নেক্সট কোয়েশ্চেন, গ্লুকোজের একটি জলীয় দ্রবণ যেখানে গ্লুকোজের মোল ভগ্নাংশ এই, উক্ত দ্রবণের মোল্যালিটি, যেটাকে আমরা স্মল এম দিয়ে রিপ্রেজেন্ট করি। তো দেখো গ্লুকোজের মোল ভগ্নাংশ যদি 0.2 হয় তাহলে গ্লুকোজ কি জলীয় দ্রবণ না, তাহলে জলের মোল ভগ্নাংশ কত হবে স্যার? না অবভিয়াসলি 1 থেকে 0.2 বাদ। কেন স্যার? কারণ এক্স গ্লুকোজ যুক্ত এক্স ওয়াটার দুজনের মোল ভগ্নাংশ সমষ্টি হচ্ছে 1, এটা আমরা শিখেছি। তাহলে এখান থেকে এক্স ওয়াটার মোল ভগ্নাংশ অফ ওয়াটার কত হবে? X minus x জি। তো এবার দেখো এক্স ডাব্লিউ মিনস বা এক্স গ্লুকোজ মিনস কি? দেখো এক্স গ্লুকোজ মানে আসলে number of moles of glucose divided by number of moles of water plus number of moles of glucose. তো এটা সমানই আমার দেওয়া আছে 0.2।
তো এখান থেকে প্রশ্ন দেখো দেওয়া আছে যে এইটা, এবার উক্ত দ্রবণের মোলালিটি আমাকে বের করতে হবে, তার মানে নাম্বার অফ মোলস আমাকে জানতে হবে, এনজিটা আমাকে বের করতে হবে। তাহলে এখান থেকে আমি এক্স ওয়াটারটা যদি লিখি, এক্স ডাব্লু সমান কি লিখবো না N W divided by N W plus N G, সেটা সমান 0.8। তাহলে এবার এইটাকে আমরা ভাগ করে দেবো, X G by X W যদি করি তাহলে কী হবে না স্যার 0.2 বাই 0.8 সমান কী হবে না NG by N W, না number of moles of glucose by N water. এখন দেখো এটা কত আসে 1/4। তার মানে সিম্পলি এখান থেকে আমরা বলতে পারি কি number of glucose, number of moles of glucose যদি 1 মোল হয়, number of moles of water হচ্ছে 4 মোলস। তাহলে টোটাল solution টা কত দাঁড়াচ্ছে? 4 মোলস অফ ওয়াটারের মধ্যে, 4 মোলস অফ ওয়াটারের মধ্যে অ্যাকচুয়ালি গ্লুকোজ আছে 1 মোল, আর 4 মোলস ওয়াটার মানে 4 ইন্টু 18 গ্রামস, কেন ওয়াটারের মলিকুলার মাস 18, তার মানে 72 গ্রামস ওয়াটারে 1 মোল গ্লুকোজ আছে। তাহলে 1000 গ্রামে কত না 1/72 ইন্টু 1000, এইটাই হচ্ছে মোলারিটি। তার মানে আনসারটা আসছে 1000 ডিভাইডেড বাই 72। দেখো এটা solution করিয়ে দিয়েছি, দেখো কত আসছে, এই যে 13.89। তো তোমরা 8 নম্বর দাগের কোশ্চেনে চলে যাও। দেখো 8-এর দাগের বি এর সঙ্গে এটা ম্যাচ করছে, 13 পয়েন্ট এখানে 9 দেওয়া আছে, তো অ্যাপ্রক্সিমেটলি ভ্যালুটা হবে 13.9। ওকে, তো তোমরা ভিডিও পজ করে এই solution টা বুঝে নিতে পারো, এবং এখানে তো কোশ্চেনটা করে দেওয়াই আছে, অসুবিধে কিছু নেই। দেখো solution তো এখানে দেওয়াই আছে, তোমরা খালি জাস্ট ভিডিওটা পজ করো, পজ করে তোমরা solution টা এখানে খাতায় তোমরা তুলে নিতে পারো। ওকে, নেক্সট আমি পরের প্রবলেমে চলে যাব। পরের প্রবলেমটা দেখে নিই। কোয়েশ্চেন নাম্বার 9। কোয়েশ্চেন নাম্বার 9-এ দেখো বলা হচ্ছে 20 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা, 40% WW H2SO4 এর ঘনত্ব এই দেওয়া আছে। উক্ত দ্রবণের মোলারিটি এবং মোলালিটি দুটোই গণনা করবো আমরা। তো দেখো এখানে কোয়েশ্চেনে দেওয়া আছে 40% W/W দ্রবণ, H2SO4 দ্রবণ। তাহলে এর মানে হচ্ছে 100 গ্রাম দ্রবণে আসলে 40 গ্রাম সালফিউরিক অ্যাসিড আছে। আমি দ্রবণের ভর যদি ধরে নিই 100, তার মানে 40 গ্রাম আছে।
এখন দ্রাবকের ভর তাহলে কত হবে না স্যার 100 থেকে 40, মানে জলের ভরটা কত? H2SO4 normally জলীয় দ্রবণ তো, তাহলে এক জলটা এখানে আমার আছে কত, 100 থেকে 40 বার দিলে 60 গ্রাম। তো 60 গ্রাম এইটা আমার হচ্ছে ওয়াটার আছে। দ্রবণের ভর কত না স্যার 100 গ্রাম। তাহলে দ্রবণের ভর যদি 100 গ্রাম হয়, দ্রবণের ঘনত্ব দিয়ে গুণ করলে টোটাল দ্রবণের কি পাবো? আয়তন পাবো। তাহলে ভরকে ঘনত্ব দিয়ে ভাগ করলে আয়তন পাবো, কারণ আমরা জানি ঘনত্ব সমান কি ভর বাই আয়তন, তাহলে আয়তন সমান ভর বাই ঘনত্ব। তো এটা দেখো এত লিটার আসছে ক্যালকুলেশনটা করলে, তার মানে কি পেলাম যে 100 গ্রাম যে দ্রবণ, সেই 100 গ্রাম দ্রবণের আয়তন হচ্ছে এটা। তাহলে এত গ্রাম 100 গ্রাম দ্রবণের আয়তন পেয়ে, যাই হোক আমরা ওই 100 গ্রাম দ্রবণই হোক, ওই দ্রবণেরই আয়তন হচ্ছে এইটা। তাতে নাম্বার অফ মোলস এবার দেখে নেবো। সলিউট, সলিউট হচ্ছে আমার কত, দ্রাবক কত এখানে, এখানে দ্রাবকে H2SO4, H2SO4 কত না 60 গ্রাম। তাহলে সেটা নাম্বার অফ মোলসে কনভার্ট করি না, H2SO4 এর মোলার মাস হচ্ছে 98, তাহলে 60কে আমরা 98 দিয়ে যদি ভাগ করি তাহলে কত পাবো? 60কে আমরা 98 দিয়ে যদি ভাগ করি তাহলে আমরা তার মোল সংখ্যাটা পাবো, তাই না? সরি, 60কে ভাগ করবো কেন, 60কে ভাগ করবো কেন? অ্যাকচুয়ালি H2SO4 আছে 40 গ্রাম, 40 গ্রামকে ভাগ করবো, 40 ডিভাইডেড বাই 98, 40কে 98 দিয়ে ভাগ করলে 0.4082। তাহলে 1 লিটারে কত আছে না ডিভাইডেড বাই 0.07678। তার মানে এত লিটার দ্রবণের দ্রাব আছে H2SO4 আছে এইটা 1 লিটারে কত, এটাই তো মোলারিটি, সেটা কত আসছে দেখো, আসছে সেটা মোলারিটি আসছে 5.316, ভাগ করলে আসবে 5.316। ওকে, নেক্সট এবার চলে আসি মোলালিটি। না দেখো ওই দ্রবণের আসলে আমরা ভর কত পেয়েছিলাম, ওই দ্রবণে বিশুদ্ধ দ্রাবকটা আমার ছিল, দ্রবণের ভর আমরা জানি 100 গ্রাম, কিন্তু ওই দ্রবণের দ্রাবক জল ছিল মাত্র কত 60 গ্রাম, কেজিতে কনভার্ট করলে এটা, তার মানে আমরা বলতে পারি 0.60 কেজি, 0.60 কেজি বিশুদ্ধ জলে আসলে H2SO4 আছে কত মোল না 0.4082। তাহলে 1 কেজিতে কত থাকবে ডিভাইডেড বাই 0.060, মানে এটা কেজিতে। তাহলে এটা কত আসছে, এটা হিসাব করলে আসছে 6.803। তা এটা ইউনিটটা কী হবে, উপরে মোল নিচে কেজি, তার মানে মোল পার কেজি। আর আগেরটা ইউনিট কী হবে, মোল পার লিটার। মোলারিটি মানে ইউনিট হচ্ছে মোল পার লিটার। সো এই হচ্ছে আনসার। এবার দেখো তোমাদের কোন অপশানটা এখানে, কোয়েশ্চেন নাম্বার এটা আমার 10, এখানে না, কোয়েশ্চেন নাম্বার এটা 9, এখানে ম্যাচ করছে দেখো 5.319, তার মানে 5.319 এটা ডি এর দাগের সঙ্গে ম্যাচ করছে। দেখো মোলারিটি 5, মোলারিটি শব্দটা 5, মোলালিটি হচ্ছে 5.318, আমাদের মোলালিটি কত এসছে? তো এখানে আমি দেখছি যে যে অপশানগুলো দেওয়া আছে অপশানের সঙ্গে ম্যাচ করছে না, অর্থাৎ এখানে সম্ভবত অপশানগুলো ভুল দেওয়া আছে। তো এই ডি এর অপশানটা ম্যাচ করছে, কিন্তু ডি এর অপশানটা একটু উল্টো দেওয়া আছে। আসলে দেখো ডি এর অপশান প্রথমে দেওয়া আছে মোলারিটি, মোলারিটির ভ্যালুটা হবে 5.319, এখানে ওরা দিয়েছে 5, মানে উল্টে দিয়েছে, মানে যেটা প্রথমে হবে 5.318, তারপর হবে 6.802, তাহলে ম্যাচ করতো। তো এখানে শব্দটা অ্যাকচুয়ালি উল্টে গেছে। নেক্সট কোয়েশ্চেন আমরা দেখে নেব। দেখো এখানে বলা হচ্ছে 200 গ্রাম 20% WW H2SO4 দ্রবণের আসলে H2SO4 এর মোল ভগ্নাংশ কত? দেখো 20 গ্রাম 20% WW দ্রবণ মানে কি? আচ্ছা, দ্রবণের ভর 200 গ্রাম, এবার 100 গ্রামে 20 ভাগ কি আছে? H2SO4 আছে, মানে 100 গ্রাম দ্রবণে। তাহলে অবভিয়াসলি এই 200 গ্রাম দ্রবণে টোটাল 40 গ্রাম আমার সালফিউরিক অ্যাসিড আছে। তাহলে 200 গ্রামের মধ্যে 40 গ্রাম যদি সালফিউরিক অ্যাসিড থাকে তাহলে বাকিটা হচ্ছে ওয়াটার, সেটা বিয়োগ করো 160। এবার মোলার মাস আমরা মোল ভগ্নাংশ বের করতে গেলে কি করতে হবে না, দ্রাব্য এবং দ্রাবক উভয়েরই নাম্বার অফ মোলস আমাদের বের করতে হবে। তাহলে H2SO4 এর মোলার মাস তো 98, তাহলে আমরা 40কে 98 যদি দিয়ে ভাগ করি তাহলে number of moles of sulphuric acid পেয়ে গেলাম। ঠিক একইভাবে number of moles of water পেতে গেলে 200 এই 160 ডিভাইডেড বাই 18 করতে হবে, যেটা এইটা। তাহলে এবার টোটাল নাম্বার অফ মোলস হচ্ছে এইটা প্লাস এইটা, তার মধ্যে না কী চেয়েছে H2SO4 এর মোল ভগ্নাংশ, তার মানে H2SO4 এর মোল সংখ্যা কত এটা, তাহলে 0.4082 ডিভাইডেড বাই এই টোটালটা, এই দুটোকে যোগ করে যেটা পাই সেটাই হচ্ছে কি না, সেটাই হচ্ছে টোটাল মোল ভগ্নাংশ, H2SO4 এর মোল ভগ্নাংশ। দেখো X H2SO4 সমান N H2SO4, number of moles of H2SO4 divided by total NH2SO4 plus NH2। এবার ক্যালকুলেশনটা করলে দেখো 0.044। So question number 10, here you see 10C is the right option here. Next question number 11, go through the question number 11. দেখো এখানে বলেছে পৃষ্ঠস্থ জলের নমুনা 4.8 গ্রাম একটা নমুনা, সেখানে জিঙ্ক 2+ আয়নের পরিমাণ কত না 6.8 দেখো মাইক্রোগ্রাম।
উক্ত নমুনায় ppm এককে জিঙ্ক 2+ আয়নের গাঢ়ত্ব নির্ণয় করব। নেক্সট কোয়েশ্চেন, ভূপৃষ্ঠস্থ জলের মাত্র 4.8 গ্রাম একটা স্যাম্পেল নেওয়া হলো, সেখানে দেখা গেল জিঙ্ক 2+ আয়নটা এত মাইক্রোগ্রাম, মাইক্রোগ্রাম মানে 6.8 into 10 to the power -6 gram. বলছে ppm এককে জিঙ্ক 2+ আয়নের গাঢ়ত্ব। সিম্পল কিছু নয়, কি করব না ppm এককে কোনো দ্রবণের গাঢ়ত্ব বের করতে গেলে কি করতে হয় না দ্রবণের দ্রবীভূত পদার্থের ভর ডিভাইডেড বাই দ্রবণের মোট ভর। তো দ্রবীভূত পদার্থের ভর এইট, দ্রবণের মোট ভর কত না 4.8 gram into 10 to the power 6। তার মানে এই 10 to the power 6 R 10 to the power -6 vanish করবে, সিম্পলি 6.8 বাই 4.8, যেটার ভ্যালু আছে 1.40, 142। সো এই অপশানটা এখানে কি আছে, option C is the right answer here.